আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এই যে কালকে যাদের ইংরেজি পরীক্ষা তার এই প্রশ্নটা দেখো, এটা একটা স্কুলের প্রশ্ন, অবশ্যই এটা একটা গভর্নমেন্ট স্কুলের প্রশ্ন। তোমরা জানো যে গভর্নমেন্ট স্কুল থেকে সবসময় প্রশ্ন কমন আসে, আর এই প্রশ্নটা করা হয়েছে পাঞ্জেরি এবং লেকচার গাইড দুইটা থেকেই, মানে দুইটা থেকেই তোমরা যদি পড়ো তাহলে এই প্রশ্নটা যদি পড়তে পারো। আর এটার অ্যান্সার তোমরা পাঞ্জেরি অথবা লেকচার যে কোনোটার মধ্যে এটা পেয়ে যাবে আশা করি। এই যে দেখো, প্রথমে তোমরা জানো যে তোমাদের একটা প্যাসেজ আসবে, এই যে দেখো এখানে একটা প্যাসেজ দেওয়া হয়েছে। তারপর তোমাদের প্যাসেজ থেকে তোমাদের কী কী দেওয়া লাগবে তোমরা সকলেই জানো। প্যাসেজ থেকে তোমাদের এমসিকিউ অ্যান্সার করা লাগবে, ঠিক আছে। এমসিকিউ অ্যান্সার করার পর তোমাদের যেই রাইট the question, মানে কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়া লাগবে। যে এই প্যাসেজটা পড়ে তোমরা এই পাঁচটা প্রশ্নের উত্তরগুলো লিখবা। এটার পিডিএফ ডিসক্রিপশন বক্সে তোমরা সবাই পেয়ে যাবে, এটা কালেক্ট করে নিও। আর তারপর দেখো তোমাদের যে কারেক্ট ইনফরমেশনগুলো দেওয়া লাগবে, ঠিক আছে, মানে এই যে এটা পড়া তোমাদের এই আরেকটা প্যাসেজ, 2 নম্বরে যে প্যাসেজটা আছে এটা পড়া তোমাদের বিভিন্ন ধরনের ইনফরমেশন দেওয়া লাগবে, মানে প্যাসেজটা কার সম্পর্কে কইছে, মানে তার সম্পর্কে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো তোমাদের দেওয়া লাগবে। তারপর দেখো তোমাদের কলাম এ এবং কলাম বি দিতে হইব, ঠিক আছে। এই প্যাসেজটা থেকে তোমাদের দুইটা কলাম দেওয়া লাগবে। তারপর দেখো পার্ট বিতে কি আছে, পার্ট বিতে আছে পয়েম, মানে পয়েম আসবো একটা, আর এই পয়েমটা তোমরা দেখালো, এই পয়েমটা তোমরা ভালোভাবে পড়ে নিও। পয়েমটা থেকে তোমাদের কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়া লাগবো। কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়া তোমরা আসবে গ্রামার পার্টে। গ্রামার পার্টে তোমরা জানো তোমাদের ফার্স্টে আসবে রাইট ফর্ম অফ ভার্ব, ঠিক আছে। রাইট ফর্ম অফ ভার্ব দেওয়া তোমাদের যে কলাম, এই যে কলামটা দেওয়া লাগবে যে উপরের, এগুলা দেখা দেখা তোমাদের কলামটা দিতে হইব। এগুলা দেওয়ার পর তোমার দিতে হইব কি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, মানে যে এখানে তোমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসাইবে, যেমন ওয়ান ওয়ে টু স্টার্ট, মানে এখানে কি হইব টু, আশা করি তোমরা এটা বুঝছো। তারপর দেখো এখানে তোমাদের কানেক্টর বসাইতে হইব, and, but, because, or, as well as, ঠিক আছে, এই কানেক্টরগুলো বসাইতে হইব। এইগুলো হচ্ছে তোমাদের গ্রামাটিক্যাল পার্ট। তারপর হয়তো তোমাদের স্কুল থেকে সাজেশন দিয়ে দিছে তোমাদের রাইটিং পার্ট কী কী আসবে। রাইটিং পার্টে তোমরা বিভিন্ন ধরনের যেমন অ্যাপ্লিকেশন লেটার এবং ডায়লগ এগুলো অ্যান্সার করবে। এটা তোমরা মুখস্থ সবাই পারো, তো এটা তোমরা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্স থেকে কালেক্ট করে এটার জন্য প্রিপারেশন নিয়ে যাও। আশা করি তোমাদের সকলের কমন আসবে, ঠিক আছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।